আসসালামু আলাইকুম। আকর্ষণীয় ডিসকাউন্টে টল টিউবলার ব্যাটারি এবং সাইন ওয়েভ আইপিএস এর একটা কম্বো প্যাকেজ আমরা আজকে সাজিয়েছি। আজকে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী অনেকে আমাদের কাছ থেকে ছোট পরিবারের জন্য 4 ফ্যান 5 লাইটের জন্য মিনিমাম ব্যাকআপ 2 ঘন্টার জন্য একটা আইপিএস এর কম্বো প্যাকেজ জানতে চেয়েছেন, বর্তমান প্রাইস কত। তাই আমরা আজকে লুমিনাসের zelio 1100 এবং saif power tall tubular battery, যে ব্যাটারিতে পাচ্ছেন 30 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং যে মেশিনে পাচ্ছেন 3 বছরের এক্সট্রা সার্ভিস এবং 2 বছরের পার্টস, মোট 5 বছরের ওয়ারেন্টি। যে এই প্যাকেজটি আয়ুকাল 7 থেকে 8 বছর ইজিলি যাবে। তো আজকে এই প্যাকেজটি সংক্রান্ত প্রতিটি বিষয়ে জানবো। তার আগে প্রোডাক্টের প্রাইস আমরা বলে দিই। বর্তমানে ডিসকাউন্টে কিন্তু লুমিনাসের zelio 1100 অফিসিয়াল সিরিজের এই প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 15,400 টাকা দিয়ে এবং সাইফ পাওয়ারটি পাচ্ছেন 29,500 টাকা দিয়ে, যার প্যাকেজ মূল্য প্রাইস হলো টোটাল 45,200 টাকা। হ্যাঁ দর্শক, 45,200 টাকা দিয়ে আপনারা কিন্তু ips bazar থেকে অথেন্টিক এই প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারছেন। তো আমরা তো দাম সম্পর্কে জেনেছি, এবার আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে কী কী ব্যবহার করতে পারবো সে বিষয়ে জানবো। তার আগে একটা বিষয় বলে রাখি, অনেকেই কিন্তু আমাদেরকে কমপ্লেন করেছেন, ভাই আমাদের ব্যাটারি গরম হয়ে যায়, ব্যাটারি থেকে ভালো পারফরমেন্স পাচ্ছি না, ভালো ব্র্যান্ডের ব্যাটারি নেওয়া সত্ত্বেও, পাশাপাশি ব্যাটারি বারবার চেঞ্জ করতে হচ্ছে 2 বছর পর পর। এতে করে আপনারা একটা বিষয় লক্ষ্য রাখবেন, শুধুমাত্র যে ব্যাটারি ভালো না হওয়ার ফলে যে ব্যাটারি নষ্ট হচ্ছে এমনটা নয়, আপনি যে আইপিএস বা যে ইনভার্টার দিয়ে ব্যাটারিকে চার্জ করছেন সেই ইনভার্টারে কি অটো কাট সিস্টেম রয়েছে কিনা, ওভার চার্জিং প্রোটেকশন রয়েছে কিনা, লোয়ার কাট প্রোটেকশন রয়েছে কিনা। যদি আপনি আইপিএস দিয়ে ব্যাটারি চার্জ করেন, যদি ব্যাটারি চার্জ হওয়ার পরবর্তী চার্জ সে প্রয়োগ করে, তাহলে কিন্তু আপনার ব্যাটারি গরম হয়ে যাবে, আপনার ব্যাটারি ফুলে যাবে এবং কি আপনার ব্যাটারি থেকে আপনারা ব্যাকআপ কিন্তু পাবেন না। সেই জন্য যখনই আপনি আইপিএস ক্রয় করবেন, এটা হোক ইন্ডিয়ান, এটা হোক চাইনিজ, এটা হোক লোকাল আইপিএস, আপনি অবশ্যই সেই আইপিএস থেকে ওভার চার্জিং প্রোটেকশন রয়েছে কিনা এবং কি ওভার চার্জ হওয়ার পরে কি কাট করে কিনা সেই বিষয়টা কিন্তু নিশ্চিত হবেন। আর আমরা আপনাদেরকে নিশ্চয়তার সাথে বলতে পারি, লুমিনাসের জেলিও এই মডেলটিতে ওভার চার্জিং প্রোটেকশন রয়েছে, কারণ আমাদের কাছে 1000 প্লাস ইউজারের এক্সপিরিয়েন্স রিভিউ রয়েছে। সেদিক থেকে আপনারা নিশ্চিত থাকেন আপনাদের ব্যাটারি হেলথ ভালো থাকবে। তো এই ওভার চার্জিংয়ের পাশাপাশি আরেকটা বিষয় মাথায় রাখবেন, যখন আপনারা লাইট, ফ্যান, কম্পিউটার ব্যবহার করবেন, সাইন ওয়েভ আইপিএস না ব্যবহার করার ফলে কিন্তু ফ্যানের সমস্যা হয়, পাশাপাশি কম্পিউটারে কিন্তু পাওয়ার সাপ্লাই নষ্ট হয়ে যায়। সেজন্য আপনাদের অবশ্যই একটি সাইন ওয়েভ আইপিএস নিতে হবে। লোকাল আইপিএস কিন্তু সাইন ওয়েভও রয়েছে, স্কোয়ার ওয়েভও রয়েছে, পাশাপাশি লুমিনাসের এই আইপিএসগুলো কিন্তু স্কোয়ার ওয়েভ রয়েছে, সাইন ওয়েভ রয়েছে। সেজন্য যখনই আপনারা আইপিএস ক্রয় করবেন, এই আইপিএসটি কি সাইন ওয়েভ কিনা জেনে নেবেন। যেমন আমরা মোবাইলের ক্ষেত্রে কিন্তু মোবাইলের ডিসপ্লেটি কি অ্যামোলেড ডিসপ্লে নাকি কিউএলইডি ডিসপ্লে ইত্যাদি বিষয়গুলো আমরা জেনে নিই, ঠিক একইভাবে আইপিএসের ক্ষেত্রেও আপনারা এই টেকনোলজিগুলো জেনে নেবেন এবং অবশ্যই সে আইপিএস কি ইউপিএস মোড রয়েছে কিনা সেটাও জেনে নেবেন।
তো দর্শক, আমাদের এই লুমিনাসের IPS over charging protection, lower cut protection রয়েছে, পাশাপাশি সাইন ওয়েভ আউটপুট এবং ইউপিএস মোড রয়েছে। আর লুমিনাস এই জেলিও মডেলের ব্যাক সাইডে কিন্তু আপনারা এটা দেখতে পাচ্ছেন বাইপাস অপশনের সুইচ রয়েছে, যার ফলে মেশিন যখন ফল্ট করবে ইমার্জেন্সি প্রয়োজনে কিন্তু আপনারা অন এবং অফের মাধ্যমে কিন্তু টোটাল লাইনটাকে কিন্তু গ্রিডে সাপ্লাই দিতে পারছেন, অর্থাৎ মেশিন ব্যতীত আপনারা কিন্তু সাপ্লাই পাবেন। এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ। তো যারা বাইপাস সিস্টেম সংক্রান্ত আর জানতে চাচ্ছেন তারা আমাদের আরও কিছু ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখে নেবেন। লুমিনাসের ফ্রন্ট সাইডে একটি ডিসপ্লে রয়েছে, সেখানে আপনারা কিন্তু ব্যাটারি পার্সেন্টেজ এবং কি লোড পার্সেন্টেজ কিছু বেসিক তথ্য পাবেন। ফুল ক্লিয়ার না, লুমিনাস ডিসপ্লের ক্ষেত্রে অনেকটা পিছিয়ে রয়েছে, তবে প্রোডাক্টের গুণগত মান এবং যেগুলো প্রয়োজনীয় তথ্য শুধুমাত্র সেগুলোই আপনারা লুমিনাসের zelio 1100 এবং লুমিনাসের অপটিমাস 1250 কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। লুমিনাসের পাশাপাশি আপনি যদি চান এই প্যাকেজটিতে আপনি এক্সাইট, মাইক্রোটেক এবং অন্যান্য ব্র্যান্ড অ্যাড করবেন, সেটাও কিন্তু আপনারা করতে পারছেন। আমাদের আইপিএস বাজারে কিন্তু সেই 5 স্টার রেটিং প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা যদি চান এই প্যাকেজটিতে আপনারা সাইফ পাওয়ারের বদলে ইস্টার্নের ইম্যাক্স, রহিম আফরোজ বা রিমসো দিয়ে প্যাকেজটি কাস্টমাইজ করবেন, সেটা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। তো বর্তমানে এই আগস্ট মাসে কিন্তু আপনারা আমাদের কাছে প্রতিটি প্রোডাক্টে কিন্তু বিশেষ ছাড় পাচ্ছেন। তো কোন কোন প্রোডাক্টে কত টাকা ছাড় রয়েছে সেটা জানার জন্য আপনারা ভিজিট করুন www.ipsbazarbd.com। আজ এ পর্যন্ত। আর হ্যাঁ, এই প্যাকেজ সংক্রান্ত যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা প্রতিটি কমেন্টের অ্যান্সার দিয়ে দিব। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।